লং ড্রেসের মধ্যে এটা আমাদের এই ঈদ কালেকশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা সুন্নাহ গ্রুপ, সুন্নাহ গ্রুপের প্রতিষ্ঠান সুন্নাহ ডিজাইনার শপ, সুন্নাহ মানি ট্রান্সফার এবং সুন্নাহ ট্রাভেল এজেন্ট। আমরা সুন্নাহ গ্রুপের অধীনে আছে সুন্নাহ ডিজাইনার শপ আমরা করেছি। আলহামদুলিল্লাহ, আমরা রমাদানের ঈদে অনেক আমরা সাড়া পেয়েছি। আলহামদুলিল্লাহ, ঈদে আমরা অনেক হিউজ কালেকশন নিয়ে আসছি ড্রেসের মধ্যে এবং আবায়ার মধ্যে। আলহামদুলিল্লাহ, আমরা ঈদ উপলক্ষে আমরা 20% ছাড় নিয়ে আসছি সবগুলা ড্রেসের মধ্যে। সবগুলা ড্রেসের মধ্যে 20% ছাড় নিয়ে আসছি এবং কিছু কিছু কালেকশন আবায়ার মধ্যে আমরা ছাড় নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের কালেকশনগুলো যদি আপনারা দেখেন অত্যন্ত আনন্দিত হবেন। এই দেখেন আমাদের ঈদের কালেকশন, স্যাম্পলের মধ্যে আমরা কালেকশন নিয়ে আসছি শিফনের মধ্যে। এগুলো আমাদের কিন্তু শিফনের কালেকশনগুলো বেশ খুব বেশি আর কি, খুব বেশি আলহামদুলিল্লাহ। এই দেখেন, এটার মধ্যে আমরা ফিক্সড প্রাইস নিয়ে আসছি, এটা 30 পাউন্ড এগুলো নিয়ে আসছি, এটা 35, 20% অফ দিয়েছি আমরা রমাদান উপলক্ষে। এবং এগুলা ঈদ উপলক্ষে আপনার 20% অফ নিয়ে আসছি সবগুলো শিফনের মধ্যে। দেখেন, এটার মধ্যে ছাড় আছে, এগুলো লং ড্রেস, এগুলো লং ড্রেস। এটা আপনার সারারা, এটা সারারা, এটা কটনের মধ্যে। সবগুলো ড্রেসের মধ্যে আমরা ছাড় নিয়ে আসছি। আপনারা যারা শপিং করবেন আসবেন ইনশাল্লাহ। এই দেখেন, 20% অফ, সবগুলো শিফনের মধ্যে আমরা ভালোভাবে ছাড় নিয়ে আসছি যে আপনারা আসতে পারেন। আমাদের নিজস্ব এই কাপড়টা আমরা নিজস্ব কাস্টমাইজ করে নিজেরা নিয়ে আসছি বানাইয়া আমাদের নিজস্ব ব্র্যান্ডের মধ্যে।
তাদের অনেক কাপড়ের কালেকশন আছে। সো অনেক অনেক মানে বেসিক্যালি নতুন যে কালেকশনগুলো আছে এগুলো এখানে এসে পাওয়া যায়। তো আমি সবাইকে সাজেস্ট করবো, যদি আপনার কাপড় কিনতে ইচ্ছুক হন, নতুন নতুন কালেকশনে ভেরিয়েশন চান, তাইলে এখানে এসে মানে ঘুরে যেতে পারেন। পাশাপাশি টাকাও যদি সারতে ইচ্ছুক হন, এটা অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক দিন ধরে এরা মানে সার্ভিস দিয়ে যাচ্ছে। আশা করি এখানে ভালো সার্ভিস পাবেন।
এই ড্রেসগুলো আমাদের আগে 65 পাউন্ড ছিল, আলহামদুলিল্লাহ এখন আমরা ঈদ উপলক্ষে বিশেষ ছাড় নিয়ে আসছি, এগুলো আমরা 25 পাউন্ডে দিয়ে দিতেছি। আমাদের শুধু স্টকটা, আমাদের এত হিউজ স্টকটা আমরা কমানোর জন্য আমরা এটা স্পেশাল ডিসকাউন্ট নিয়ে আসছি। এগুলো 65 ছিল, এখন 25-এ আমরা নিয়ে আসতেছি। এগুলো অনেক কালেকশন আছে, আপনারা যদি এসে দেখে যান আশা করি আপনারা রিটার্ন যাবেন না, আপনার এগুলো নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের স্টক থেকে এগুলো নিয়ে যাবেন। আমাদের মাম অ্যান্ড ডটারের মধ্যে কালেকশন আছে, এটার মধ্যে হিউজ কালার আছে, আপনার 4-5টা কালার আছে, 6টা কালার আছে মাম অ্যান্ড ডটারের মধ্যেই। দেখেন আমাদের ম্যাচ করে করে আপনি, এটা কিন্তু আপনার মাম অ্যান্ড ডটারের মধ্যে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে দিতেছি। আপনারা যারা আসবেন মাম অ্যান্ড ডটার ম্যাচ করে নিতে চাইবেন তাদের জন্য এটা স্পেশাল অফার আমাদের জন্য। এটা মরক্কন তুব, আমরা স্পেশাল ডিসকাউন্টের মাধ্যমে এগুলো দিতেছি। মরক্কন তুবের কালেকশন আসছে আজকে, আমাদের মরক্কন তুবের বাচ্চাদেরও কালেকশন আসবে, আমি বিকালে গিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং আমাদের দুবাইয়ের কালেকশনও আছে, তুবের কালেকশনও আছে।